অধ্যায় 9-এর 16 নম্বর, 16 নম্বরের একের অঙ্কটি ABC ত্রিভুজের এডি মধ্যমা, বিই মধ্যমা, বিএফ এর সমান্তরাল সরলরেখা বিই এর সমান্তরাল সরলরেখা ডিএফ, এই ডিএফ এসিকে এফ বিন্দুতে ছেদ করেছে। এসি বাহুর দৈর্ঘ্য যদি 8 হয় তাহলে সিএফ ইকুয়াল টু কত? দেখো এখানে আমাদের যদি ত্রিভুজটা যদি আমরা কনসিডার করি, ত্রিভুজ সিই বিসিইএ বিসিইএ ইয়েতে এই যে বিসির মধ্যে ডি বিসি বাহুর মধ্যবিন্দু, ডি বিসি বাহুর মধ্যবিন্দু আর বিই সমান্তরাল সমান্তরাল ডিএফ, সুতরাং এফ ইসি এর মধ্যবিন্দু হবে, ইসি এর মধ্যবিন্দু। সুতরাং CF equal to হচ্ছে হাফ ইসি, হাফ ইসি। তা হাফ ইসি মানে কত? সমান 1/2, যেহেতু ইটা আবার এসি এর মধ্যবিন্দু সমান ওইটা হবে হাফ এসি সমান 1/4, এসির মান হচ্ছে 8, সুতরাং এটা হবে 2 সেন্টিমিটার, অর্থাৎ উত্তরটা হবে 2 সেন্টিমিটার। এবার হচ্ছে দুইয়ের মধ্যে এবিসিডি ট্র্যাপিজিয়ামের এবি সমান্তরাল, না এটা না, এবিসি ত্রিভুজের বিসি সিএ এবি এর মধ্যবিন্দু যথাক্রমে PQR, AC 21 centimetre, AC 21, BC 29, AB 30 হলে তাহলে ARPQ চতুর্ভুজের পরিসীমা কত? তাহলে আমরা যদি লিখি ARPQ এর পরিসীমা ইকুয়াল টু যদি লিখি, দেখো এখানে AR সমান্তরাল PQ, AR সমান্তরাল AR মানে হচ্ছে AB, এবি সমান্তরাল পি কিউ, আবার আর পি সমান্তরাল এ কিউ বা এসি। সুতরাং তাহলে আমরা লিখতে পারি এ আর পি কিউ একটি সামান্তরিক। যদি সামান্তরিক হয় তাহলে এ আর সমান পি কিউ আর পি সমান এ কিউ। তাহলে এখন এ আর পি কিউ পরিসীমা সমান কত হবে? এ আর, এ আরটা কত? Half A B, A R plus R P plus P Q plus A Q. দেখো এখানে এ আর আর পি কিউ সমান, তাহলে এ আর পি কিউ, এ আর এর পরিবর্তে আমরা পি কিউ লিখছি, এইখানে P Q plus R P, R P plus R P, তাহলে two P Q plus two R P equal to হচ্ছে পি কিউটা হচ্ছে দেখো half A B, half A B plus two into half AC. তাহলে এ বি প্লাস এসি হয়ে গেল, এবি হচ্ছে 30 প্লাস 21 ইকুয়াল টু হচ্ছে 51 সেন্টিমিটার। এবার 3 নম্বর, এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর জি ডি যে কোনো একটি বিন্দু, পি কিউ এক্স ওয়াই যথাক্রমে এবি বিসি এডি এবং ডিসি এর মধ্যবিন্দু, P x equal to 5 হলে কিউ ওয়াই কত? P x equal to 5। দেখো এ বি সি ত্রিভুজে, এ বি ডি ত্রিভুজে ত্রিভুজ A B D A P হচ্ছে এবি এর মধ্যবিন্দু, এক্স হচ্ছে এডি এর মধ্যবিন্দু। সুতরাং পি এক্স পি এ বি এর মধ্যবিন্দু, এক্স হচ্ছে এডি এর মধ্যবিন্দু, এডি এর মধ্যবিন্দু। সুতরাং পিএক্স সমান হচ্ছে হাফ বিডি। আবার অনুরূপে বিসিডি ত্রিভুজে QY equal to half BD। তাহলে আমরা লিখতে পারি কিউওয়াই ইকুয়াল টু হচ্ছে, এটাও হাফ বিডি, এটাও half BD, QY equal to হচ্ছে পিএক্স সমান 5 সেন্টিমিটার, যেহেতু আমাদের PX equal to 5 centimetre বলা আছে, 5 সেন্টিমিটার। এবার 4 নম্বর, এবিসি ত্রিভুজের বিইসি এর জি বিন্দুতে ছেদ করেছে, আবার বিজি ও সিজি এর মধ্যবিন্দু হচ্ছে পি ও কিউ, তাহলে PQ equal to 3 হলে বিসি কত? PQ equal to 3। আচ্ছা, আমরা এখানে ইএফ এখানে কাজে লাগাবো না, আমরা জিবিসি ত্রিভুজে বিজি এর মধ্যবিন্দু পি আর বিজি হলো, এবার জিসি এর মধ্যবিন্দু কিউ। তাহলে সুতরাং আমরা জিসি ত্রিভুজের মধ্যে লিখতে পারি যে PQ equal to half BC বা BC equal to 2 PQ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি বিসি ইকুয়াল টু লিখতে পারি 2 PQ, PQ সমান্তরাল হয় এবং বিসিটা PQ এর দ্বিগুণ হয়, তাহলে 2 ইন্টু 3 সমান হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে উত্তরটা এখানে বিসি এর মান হচ্ছে 6 সেন্টিমিটার। এরপর হচ্ছে 5 নম্বর, এবিসি ত্রিভুজের বিসি সি এ এবি এর মধ্যবিন্দু যথাক্রমে ডিইএফ, ডিইএফ হচ্ছে মধ্যবিন্দু, ইএফ এডিকে ডি বিন্দু ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এডি ইকুয়াল টু যদি 6 হয় এ ওর মান কত? আচ্ছা, আমরা এখানে দেখো এবিসি ত্রিভুজের মধ্যবিন্দু ত্রিভুজ ABC A EF E এবি এর মধ্যবিন্দু, আবার এফ এসি এর মধ্যবিন্দু। সুতরাং আমরা লিখতে পারি ইএফ সমান্তরাল বিসি। তাহলে সুতরাং আমরা এটাও লিখতে পারি, সুতরাং এও সমান্তরাল, কারণ একই রেখার উপরে অবস্থিত এ ইএফ এর উপর অবস্থিত ও, আবার বিসি এর উপর অবস্থিত ডি। সুতরাং এও সমান্তরাল লিখতে পারি আমরা বিডি। এখন ত্রিভুজ AOC A BDA EF AB এর মধ্যবিন্দু, আর এফ ও সমান্তরাল, এটা এফ ও এফ ও সমান্তরাল বিডি। সুতরাং ও এডি এর মধ্যবিন্দু হবে, ও হবে এডি এর মধ্যবিন্দু। সুতরাং এ ও সমান হাফ এডি সমান 1/2 ইন্টু এডি হচ্ছে 6, তাহলে 3 সেন্টিমিটার, এটা হবে 3 সেন্টিমিটার।